হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya Nur. তো ফ্রেন্ডস, আজকে কিন্তু অসংখ্য জুয়েলারি কালেকশন আছে, সব হচ্ছে ব্রাইডাল সেট, কমপ্লিট বিয়ের সেট যেটা আর কি। তো যারা অনেকেই এখন কিন্তু আর অতটা গোল্ড পরে না কেউ, বিয়ের রিসেপশনে কিন্তু মোটামুটি এই যে আর্টিফিশিয়াল জুয়েলারিগুলি, মানে গোল্ড প্লেটের যে জুয়েলারিগুলি, এগুলাই পরে থাকে। হ্যাঁ, তো এগুলো যা যা আছে সব ডিটেলে বলে দিব কোনটার কত প্রাইস। ওকে, তো ফার্স্টেই যেটা দেখাবো, এই যেটা হচ্ছে একটু মাল্টি টাইপের বলতে গ্রিনের মধ্যে দেখুন, এটার সাথে একটা সীতাহার আছে, এটা হচ্ছে নেকলেস, কানের দুল ম্যাচ করা, এটা আংটি, নথ,
এটা আছে নেকলেস আছে, এটা হলো কানের দুলটা, এটা আংটি, এটা হলো যে আপনার নথ, এটা হলো চুড়িটা, এটা হলো টায়রাটা, একদম ফুল কমপ্লিট সেট।
টায়রাটা।
এখানে আর কোনো কিছু লাগে না বিয়ের জন্য, ফুল ফুল কমপ্লিট।
এটা মানে বিয়ের জন্য আর কিছু প্রয়োজনও নেই এখানে। হ্যাঁ, তো প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা, 3500।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। তারপরে যারা গোল্ডের মধ্যে নিতে চান, মানে একদম গোল্ড কালার হবে, গোল্ড স্টোন হবে, তারা এটা নিতে পারেন। এটা নেকলেসটা কিন্তু অনেক সুন্দর। এটা
নেকলেস এটা,
পরবর্তী সময় আপনার শাড়ির সাথেও পার্টিতেও পরতে পারবেন।
হ্যাঁ আলাদা পরা যাবে। এটা হলো সে বেল সীতাহার, এটা হ্যাঁ দুল, এটা হলো চুর, এটা হলো আপনার ইয়া সীতাপাটি, এটা আছে নথ, হলো আংটি, একদম ফুল সেট।
সীতাহার, আর এটা দুলটা, দুইটা চূড় আছে, সীতাপাটি, নথ আর আংটি। কত এটা?
এটা প্রাইস পড়তেছে আপনার 3400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3400 টাকা।
400।
আর এটাও কিন্তু খুব সুন্দর রেড এর মধ্যে আছে, মানে যদি বিয়ের জন্য নিতে চান এটা নিতে পারেন, এটা খুবই সুন্দর নেকলেসটা।
এটা হলো নেকলেসটা, এগুলো একদম নতুন ডিজাইন, আনকমন আছে, খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা হলো যে আপনার কানের দুল দুইটা, তারপর এই সেটের কানের দুল হলো যে এটা, দুই জোড়া করে কানের দুল পাবেন।
এই যে কানের দুল, মানে দুই জোড়া কানের দুল আছে,
এটা হলো আপনার টায়রাটা, এটা হলো নথ, এটা হলো আংটি, এটা হলো চুল, একদম ফুল কমপ্লিট।
টায়রাটা, এটা নথ, দুইটা চূড়, একটা আংটি আছে। ওকে, কত পড়বে এটা?
তো প্রাইস পড়তেছে লাগে আপনার 4150,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4150 টাকা।
150।
ওকে, তারপরে আবার একটা গোল্ডের মধ্যে দেখাই।
হ্যাঁ, সেট অনেক সুন্দর একটা সেট,
এটা একদম মানে মিলান লাগানোই আছে। তো এই সেটটা কিন্তু অনেক সুন্দর, দেখুন এই যে এটা হচ্ছে একদম লাগানোই, এই যে দেখুন পুরো লাগানোই আছে, এটা
একদম কমপ্লিট। সীতা তিন পার্টে।
তিন পার্টে রয়েছে। আর এটা হচ্ছে নথটা, এটা হচ্ছে সীতাপাটিটা, দুলটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন অনেক সুন্দর।
এটা হলো কানের দুলটা, এই যে কানের দুলটা অনেক গর্জিয়াস, ঠিক আছে, খুব সুন্দর।
তারপর সব ম্যাচ করাই ঝাপটা আছে, আংটি আর দুটো চুর, ঝাপটা আর দুটো চুর।
এটা হলো আংটি, এটা জাপটা, চুর, তারপর হলো সীতাপাটি,
কত পড়বে সীতাপাটি?
এটা প্রাইস পড়তেছিল আপনি 4650,
আচ্ছা, এটার প্রাইস পড়বে 4650।
650।
তো আসলে এক একটা সেট এক এক রকম। এটা আবার হারটা খুব গর্জিয়াস, এই যে দেখুন
হ্যাঁ, এটার নেকলেসটা অনেক জড়ো হয়, খুব সুন্দর।
চড়োয়া টাইপের, এই যে দেখুন।
খুবই সুন্দর এটা
মাল্টি কালার, যে কোনো কালার শাড়ির সাথে পরা যাবে।
পরা যাবে। তারপরে হচ্ছে নেকলেসটা লম্বা, মানে সীতাহারটা, এটা দুলটা সিঙ্গেল একটা টিকলি আছে,
ঠিক আছে। সীতাহারটা লং সীতাহারটি, কানের দুল, তারপরে হলো টিকলি, টিকলিও আছে সাথে, তারপর হলো নথ, আংটি, তারপর আছে হলো স্মৃতিপাতি, তারপর দুইটা চুড়ি।
নথ, আংটি, সিটিপাটি আর দুইটা চূড় আছে। ওকে, তো পুরোটা প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে হলো আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। যেটা পছন্দ হবে সেটা কিন্তু আপনার করে একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। তো এই সেটটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আজকে যতগুলি দেখাবো প্রত্যেকটা কিন্তু বিয়ের কমপ্লিট সেট।
গোল্ডেন। এটা চুর, নথ, নথটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর সিম্পলের মধ্যে।
এই যে দুইটা চূড় ফার্স্টে, নথটা খুব সুন্দর, ছোটর মধ্যে অনেক নাইস।
হলো আংটি, হলো সীতাপাটি, এটা কানের দুল হবে দুই জোড়া, আর বড় সীতাহারের কানের দুল হলো এটা, আর নেকলেস হলো এটা, অনেক সুন্দর।
আংটি দুই জোড়া হবে। নেকলেস হচ্ছে এটা, দেখুন অনেক সুন্দর নেকলেসটা।
ঠিক আছে।
আর সীতাহারটা হচ্ছে এই যে মালা মালা টাইপের আসবে।
এটা লহর সিস্টেম সীতাহার,
আর এই যে লহরি সীতাহার, ওকে,
অনেক সুন্দর। যে কোনো শাড়ির সাথে পরা যাবে, যে কোনো কালারের সাথে।
ভালো লাগবে। কত এটা পুরো কমপ্লিট সেটটা কত?
পুরো কমপ্লিট সেটটা পড়তেছে আপনার 3150 টাকা, 150। আচ্ছা, ঠিক আছে।
3150 টাকা। ওকে, তারপরে আরেকটা দেখা একটু মাল্টি কালারের মধ্যে, এই যে
এটা হলো চুর, তারপর এটা হলো কানের দুল দুই জোড়া, এটা হলো যে আপনার নথ, আংটি, টিকলি, টায়রা টিকলি, সীতাপাটি, এটা কানের দুল হলো এটা।
দুইটা দুল, সীতাপাটি, নথ, সীতাপাটি, দুই জোড়া কানে দুল আছে কিন্তু, একটা হচ্ছে নেকলেসের সাথে, এটা হচ্ছে নেকলেসের সাথে, আর সীতাহারটা দুই জোড়া কানে দুল পাবে।
হ্যাঁ, দুই জোড়া কানের দুল। এটা আছে নেকলেসটা, আর এটা হলো সীতাহারটা ফুল পিস। হ্যাঁ, দুই জোড়া কানের।
পুরো সেটটা কত পড়বে?
পুরো সেটটা পড়বে আপনি 3850,
আচ্ছা, পুরো সেটটা পড়বে 3850 টাকা।
850।
তারপরে এটাতেও কিন্তু এটা সিম্পলের মধ্যে যারা নিতে চান, এই যে ফার্স্টে দুইটা চূড়,
এটা হলো গিয়ে চুর দুইটা, এটা কানের দুল, ছোট কানের দুল, দুই জোড়া কানের দুল।
তারপরে এই যে ছোট্ট দুইটা কানের দুল, মানে দুই জোড়া কানের দুল আছে কিন্তু। এই যে হারটা অনেক কিউট,
এটা হলো নেকলেস, অনেক সুন্দর একটা নেকলেস, ফার্স্ট ক্লাস।
এই যে অনেক কিউট একটা হার আছে। ওকে,
তারপর এটা হলো আংটিটা, এটা হলো নথ,
আংটিটা, নথ,
এটা হলো টায়রা টিকলিটা,
টিকলিটা, এই যে
এটা হলো কানের দুলটা, সীতার কানের দুল হলো ছোটোর মধ্যে, সিম্পলের মধ্যে, একদম ফুল একটা সেট।
এটা হচ্ছে সীতাহারের সাথে কানের দুল। এই যে দেখুন সীতাহারের সাথে ম্যাচ করে এই কানের দুলটা খুবই সুন্দর। কত এটা?
প্রাইস পড়তেছে হলো আপনার 3650 টাকা, 3650।
কত? 3650 টাকা পড়বে এটা প্রাইস। ওকে, তো এই দুইটাও কিন্তু অনেক সুন্দর, এগুলো সিঙ্গেলের মধ্যে। অনেক সময় হয় না মানে হার বউ,
তাহলে সিঙ্গেল সীতাহার, এটার মধ্যে কালার আছে, মেরুন মাল্টি কালার আছে, গোল্ডেন কালার আছে, ঠিক আছে।
আচ্ছা এটার মধ্যে কালার হবে, এটা সীতাহার আছে, দুল আছে, আর হচ্ছে আংটি ক্লিপ।
তিনটা করে কালার, টিকলি আছে, হ্যাঁ,
সেটটা অনেক সুন্দর, এই যে
এটা তিনটা করে কালার প্রতিটার, গোল্ডেন কালার, মেরুন মাল্টি কালার, আর হলো মেরুন কালার।
তিনটা করে কালার আছে। প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনি 1550, 1550।
প্রাইস হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে এটা
এটারও তিনটা কালার আছে, golden colour, maroon colour, multi colour, তার multi আর হলো পার্লের মধ্যে তিনটা কালার।
golden maroon multi পার্লের মধ্যে। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনি 1600 টাকা, 1600 টাকা।
এটা অনলি 1600 টাকা, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু, টিকলিটা গর্জিয়াস আছে, নেকলেসটা অনেক সুন্দর।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে মেয়ের কসমেটিক্স, 5 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার আছে 095766891 9। এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে। আপনারা যদি অনলাইনে নেন তাহলে কিন্তু আগে বিকাশ করতে হয়, দেন হচ্ছে আপনারা মানে কুরিয়ারে পাঠিয়ে দিবে। তো যাদের পছন্দ হবে আপনারা শপে চলে আসবেন। আর এখানে কিন্তু অসংখ্য কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কসমেটিক্স, জুয়েলারি যেটাই নেন না কেন। তো friends, keep watching my channel, take care, Allah.